আসসালামু আলাইকুম, myself Shakil Ahmed, welcome to my another video. আজকে আমাদের আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আমরা ভর্তা। আমরা এক খাসিতে কয়েকটা আমরা নিয়ে নিলাম। আমরা দেখতেই পারছেন কত সুন্দর, এবং আমরাগুলো আমরা সুন্দর করে ছিলছি। সুন্দর করে ছিলে আমরা ভর্তা করব। দেখেন কাসুন্দি, এটা হচ্ছে কাসুন্দি। তারপর নিজে দেখতে পারতেছেন যে শুকনো মরিচ, সাথে আছে ধনিয়া পাতা। এখন দেখতেছেন যে একটা মেশিনের মাধ্যমে আমরা আমড়াটা কুচি কুচি করব, কত সুন্দর হবে দেখি। যে আমড়াতে আমরা নিচ্ছি, একটা আমরা নিলাম, নেওয়ার পরে দেখেন মেশিনের মাধ্যমে আমড়াটা কুচি কুচি করা হচ্ছে। সুন্দরভাবে ফিনিশ করে সুন্দরভাবে আমড়াটা সুন্দর করে কুচি কুচি করে দেবে এই মেশিনটা। আমড়ার ভর্তা যে খেয়েছে সে বোঝে কত স্বাদ। সেই স্বাদটা উপলব্ধি করার জন্য আমরা আজকে আমড়া ভর্তা করব। দেখুন কত সুন্দর করে কুচি কুচি করা হচ্ছে এবং আমরা সুন্দরভাবে সবগুলো আমরা সুন্দর করে
এডি করে
কুচি কুচি করব।
বা
যারা দেখতে পারতেছেন আমাদের ভিডিওটি, আমি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। আপনাদের একটি সাপোর্টের মাধ্যমে আমরা নতুন নতুন ভিডিও বানাতে পারি, নতুন নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। হুম আপনারা যদি পাশে থেকে সাপোর্ট দেন তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাবো ইনশাআল্লাহ। দেখুন আমড়াটা সুন্দরভাবে কাটা হচ্ছে মেশিনের মাধ্যমে, সুন্দরভাবে আমড়াগুলো মেশিনের মাধ্যমে কুচি কুচি করব। দেখতেই পারতেছেন যে আমড়াটা কত সুন্দরভাবে কুচি কুচি হয়ে গেছে। দেখুন অনেকগুলো আমরা কুচি কাচা হয়ে হয়ে গেছে। আমরা আমড়ার সাথে আমরা নিলাম লবণ, তারপর কাসুন্দি গুঁড়া, মরিচ, লেবু, লেবুর পাতা, সাথে আছে ধনিয়া পাতা, শুকনা মরিচ। দেখেন গাইস, ধনিয়া পাতাগুলো সুন্দরভাবে কুচি কুচি করা হচ্ছে যেন খেতে অসুবিধা না হয়, সুন্দরভাবে সেটা মেশিন হয়ে যায়। এই জন্য শুকনা মরিচ নিচ্ছি আমরা, সাথে নিয়েছি লেবুর পাতা। খেতে অসাধারণ একটা স্বাদ আমরা পাবো।
সামনে
তুমি মাখো,
না না।
আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন।
তুমি মাখো।
আমরা ভর্তা আমরা ট্রাই করে করতেছি, আপনারাও ট্রাই করবেন। দেখুন আমরা ইয়ার সাথে কুচি কুচি ইয়ার সাথে আমরা লবণ নিয়ে নিলাম, মরিচের গুঁড়ো নিয়ে নিলাম, সেখানে আমরা ধনিয়া পাতা নিলাম, লেবুর পাতা এখন সিরা হবে, সিরে এই আমড়ার ভর্তার সাথে দেওয়া হবে। সুন্দর করে ছোট ছোট করে টুকরা করা হচ্ছে লেবুর পাতাগুলো, যেন খেতে স্বাদ হয়। এখন নিয়ে নিলাম শুকনো মরিচ। শুকনো মরিচ দিলে একটু স্বাদ অন্যরকম হয়, আপনারা ভালো করে জানেন। আপনারা সবাই বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এখন যেহেতু আমড়ার সিজন, আপনারা বাসায় বসে এভাবে ট্রাই করবেন, সুন্দরভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক স্বাদ, অনেক মজা, বারবার খেতে মনে চায়। এখন লেবুর রস দেওয়া হচ্ছে যেন খাওয়ার টেস্টটা আরেকটু বেড়ে যায়। লেবুর রস দেওয়া হচ্ছে এগুলোর সাথে যেন খেতে মজা হয়, কোনো রকম অসুবিধা না হয়, এজন্য লেবুর রস দেওয়া হচ্ছে। এই দেখুন আমরা কাসুন্দি নিয়ে আসলাম, কাসুন্দি দেওয়া হচ্ছে যেন খাবার খাবারের টেস্টটা ঘ্রাণটা অন্যরকম লাগে। আমরা কাসুন্দি নিয়ে আসলাম, কাসুন্দি দেওয়া হলো, সব কিছুই আদার্স সব কিছুই দেওয়া হচ্ছে। কাসুন্দির পরিমাণটা একটু বেশি দেওয়া হচ্ছে যেন খাবারের টেস্টটা বেড়ে যায় এবং আলাদা একটা সুন্দর সুঘ্রাণ আসে, খেতে একটা আলাদা টেস্ট হয়। এই জন্য আমরা কাসুন্দিটা দিচ্ছি। কাসুন্দিটা আপনারাও দিতে পারেন। কাসুন্দিটা যে স্বাদ, অন্যরকম স্বাদ বাড়ায়, এটা আপনারা ভালো জানেন। যার যার মতো করে
চিনি দেও, চিনি
যাও যাও।
নিজেদের মতো করে বানিয়ে খাইতে পারেন।
বন্ধ দেও।
হুম।
অনেক স্বাদ, অনেক টেস্ট। দেখেন আমরা চিনি নিয়ে নিলাম, এতে একটু মিষ্টি মিষ্টি লাগে, টক ঝাল আর কি, টক ঝাল মিষ্টি। চিনি দিয়ে কারণ হচ্ছে খানাটা, এই যে আমরা ভর্তাটা একটু স্বাদ হয়, মিষ্টিও লাগে, ঝালও হয়, এক কথায় টক ঝাল মিষ্টি।
একটু দেন।
দেখুন দেখতেই পারতেছেন যে এই খাবারটা খেলে কতটুকু মজা। অনেকেরই ভিডিওটা দেখে আপনাদের মুখ থেকে লোল বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, এত স্বাদ হয়েছে, এত মজা হয়েছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের মুখ থেকে অবশ্যই লালা বেরিয়ে যাবে এই ভর্তা দেখে। সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর ভর্তা হয়ে গেছে এখন।